প্রত্যেকটা মাই চায় তার সন্তান যেন সুস্থ ও ভালোভাবে দিন কাটায়। আমাদের ছোট্ট সানভির শরীরটা দুদিন থেকে খুবই খারাপ, তাই আমি ছোট্ট সানভিকে নিয়ে চলে গেলাম।
ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল পাঁচটা। আমি আর মাম্মাম রেডি হয়ে নিয়েছি, যাবো একটু আমাদের ওই বাড়িতে। সানভি না কদিন থেকে শুধু জিভটা না বের করছে, খাচ্ছে না। যদি ও খেতে দিই না, শুধু আগের থেকে জিভটা বের করবে। তো আজকে ভাবলাম ওই বাড়িতে গিয়ে ওর নজর দোষটা একটুখানি কাটাবো। সেই পান, তারপর সর্ষে, শুকনো লঙ্কা মানে একসাথে গায়ে বুলিয়ে মানে আগুনে দেয় না, সেটাই করবো এখন। তাই যাচ্ছি জয়ের সাথে। এগুলো জানি কুসংস্কার সবাই বলে, তবু ভাবি যদি এই কুসংস্কারটা মেনে আমাদের ছোট্ট সানভি যদি ঠিক হয়ে যায়, তাই যাচ্ছি। তো চলো, অনেকে বলবে যে এগুলো কুসংস্কার, এগুলো মানে করলে কিছু হয় না, আমি জানি, তবুও যাচ্ছি। মায়ের মন তো, যদি যে এগুলো করে যদি আমার ছোট্ট সোনা মামটা যদি ঠিক হয়ে যায়, আর খাচ্ছেও না, তাই যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, এই দেখো। তো চলো, রেডি হয়ে বসে আছি। জয় গেছে পটিতে। প্রত্যেকটা সময় যেখানেই বেরোবো না কেন ও পটিতে যাবেই, যা রাগ হয় না, বিরক্ত হয়। দেখো আমি আর মাম্মাম সাজগুজ করে রেডি হয়ে মামা বাড়ি যাবে বলে মাম্মাম বসে রয়েছে কখন থেকে, আর জয় গেছে পটিতে। তোর পাপা না এটাই করে জানিস তো, যেখানে যাবে না তার আগে একটুখানি পটিতে যেতেই হবে, জানি না কেন ভয়ে মনে হয়, পেটটা কামড়িয়ে দেয় আর পটিতে চলে যায়। তো চলো জয় আসুক পটি থেকে, তারপর আমরা যাচ্ছি সানভির মামা বাড়িতে। কি মজা, মামা বাড়ি যাচ্ছে, কি মজা। তো চলে আসবে, এখন পাঁচটা বাজে, তো সন্ধ্যের আগে বাড়ি চলে আসবো। আর ওকে না এখনই খাইয়ে মানে খাওয়ালাম, ওখানে গিয়ে আর খাওয়াতে হবে না, দু ঘন্টা বেকআপ দিয়ে দেবে সানভি। তবু নিয়ে গেছি যদি কান্না টান্না করে। তো চলো জয় পটি থেকে আসলেই আমরা বেরিয়ে যাবো। কি মজা, মামা বাড়ি যাচ্ছি। তাকিয়ে আছে সানভি।
সানভিকে রেডি করিয়ে ওর ঠাম্মির কোলে দিয়ে দিলাম। সানভি ভেবেছে আমরা ওকে নিয়ে যাচ্ছি না, টাটা দিয়ে বাড়িতে রেখে যাচ্ছি। মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের বাড়িতে। বাড়িতে এসে ও তো মায়ের কোলে খুবই খুশি। ও ভেবে
এসেছো পাপা, মামা বাড়ি চলে এসেছো? মামা বাড়ি এসেছো? হ্যাঁ, কি করতে এসেছো মামা বাড়িতে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। চলো চলো, একটুখানি তেল সর্ষে পোড়াতে হবে শুকনো লঙ্কা দিয়ে। শুধু পান, হ্যাঁ পান, সর্ষে আর শুকনো লঙ্কা। হ্যাঁ, শুধু জিভ বের করছে, তাই না মাম্মা? চলো চলো চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার বাড়ি যেতে হবে।
বাড়িতে এসেছিলাম ওর নজর দোষটা কাটানোর জন্য। তার আগে আমরা যাচ্ছি একটা দাদুর বাড়িতে। ওই দাদু খুব সুন্দরভাবে ঝাড়িয়ে দেয়, তো ভাবলাম সানভিকে একটু করে ঝাড়িয়ে আনি।
একটা দাদুর বাড়িতে ওকে একটুখানি ঝাড়পোছ করাবো বলে, কিন্তু মানে যে দাদু ঝাড়পোছ করা তো উনি নেই বাড়িতে, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, মেয়ে দেখতে গেছে বললো।
মেয়ে দেখতে গেছে।
তো এখন বাড়িতে একটুখানি লঙ্কা, সর্ষে আর পান মানে ওর গায়ে বুলিয়ে তারপর একটুখানি পোড়াবো। যদি গন্ধ বেরোয় তাহলে ভাববো যে নজর লাগেনি, আর যদি গন্ধ না বেরোয় তাহলে
গন্ধ না বেরোলে নজর লাগে, গন্ধ বেরোলে গন্ধ বেরোলে নজর লাগছে।
হ্যাঁ হুম না বেরোলে। তো চলো যাই আগে।
বাড়িতে এসে প্রথমেই নটা শুকনো লঙ্কা, একটা পান আর কিছু সর্ষে নিয়ে সানভির গায়ে সাতবার দিদি বুলিয়ে দিয়েছে। আর এটাকে নিয়ে এখন যাবে আগুনের কাছে। আগুনে দিয়ে দেখবে যে গন্ধ বেরোচ্ছে কিনা। যদি গন্ধ না বেরোয় তাহলে ভাববো ওর নজর লেগেছে, আর যদি গন্ধ বেরোয় তাহলে ভাববো নজর লাগেনি। মা দেখো ওই দিকটা কাঠের উনুনটা জ্বালিয়ে নিচ্ছে, আর আমাদের কাঠের উনুনে কিন্তু রান্না হয় না, অনেক কষ্ট করে মা কাঠের উনুনটা আগুন ধরিয়েছে। এবার দিদি সর্ষে আর লঙ্কা পানটা দিয়ে দেবে, নটা লঙ্কা, তার মানে বুঝতে পারছো শুকনো লঙ্কা কতটা গন্ধ বেরোনোর কথা, কিন্তু একটুও কিন্তু গন্ধ বেরোয়নি, নটা লঙ্কা দপদপ করে জ্বলছে। আমি জানি এগুলো কুসংস্কার, কিন্তু সবাই করে আসছে, তাই ভাবলাম আমাদের ছোট্ট সানভির জন্য আমিও একটুখানি করে দেখি।
আসো পাপা,
চলে গেল কেন?
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও।
নিম পাতা আনছে কে? আমি কি হয়েছে নিম পাতাটা? দাঁড়াই বলেছে। বাবাকে ধরো তো, জড়িয়ে ধরো তো।
खत्म, bye bye, tata, good bye, गया।